আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা আপনাদেরকে আজকে আমরা নতুন একটি জায়গায় নিয়ে যাব, চলেন দেখে আসি জায়গাটা কেমন। আমরা সবাই মিলে একটা অটো নিয়েছি, অটোতে যাব সেই জায়গাটায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি ইতিমধ্যে, তো আপনারা দেখতে থাকুন আমরা যাচ্ছি। আসলে গ্রামীণ পরিবেশে না আসলে বোঝাই যায় না যে গ্রামীণ পরিবেশের আনন্দটাই কি। উজ্জ্বল চকচকে রৌদ্রের ভিতরে আমরা ছুটে চলেছি। আমাদের গন্তব্য পদ্মা নদী। আমরা পদ্মা নদীতে যাচ্ছি গোসল করার জন্য। পদ্মা নদীতে গোসল করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। আমরা এখন মাসাইন বাজারের কাছাকাছি আছি। আমাদের বাড়ি থেকে মাসাইন প্রায় তিন কিলোমিটার আমরা আসলাম অটোতে করে। মাসাইন বাজারের কাছাকাছি, এখনো বাজারের ভিতরে ঢুকিনি। তো বাজারের ভিতর দিয়ে আমরা যাব, মাসাইন বাজারের ভিতর দিয়ে। আসলে আমরা পদ্মা নদীতে যাচ্ছি। আমাদের বাসা হচ্ছে, বাড়ি হচ্ছে মানিকগঞ্জের শিবালয় থানায়, কিন্তু আমরা যাচ্ছি হরিরামপুর থানায়। হরিরামপুর থানার ভিতরে পড়েছে পদ্মা নদীটা। আমরা ওদিক দিয়ে যাচ্ছি হরিরামপুর হয়ে। এই তো মাচাইন বাজারে চলে এসেছি আমরা। মাচাইন বাজারের ভিতর দিয়ে এই যে কাঁচামরিচের আড়ত, আড়তে সবাই মরিচ ই করছে, বস্তাবন্দি করছে, ঢাকা নিয়ে যাবে। তো বাজারের ভিতর দিয়ে আমরা চলছি আমাদের গন্তব্যে, সেই পদ্মার ঘাট, পদ্মা নদী। আমরা গোসল করতে যাব। আমাদের সাথে অনেক বড় বড় সেলিব্রিটিরাও আছে, আপনাদেরকে একটু পরে দেখাবো ওনাদেরকে। আগে রাস্তাগুলো দেখিয়ে নেই। এটা হচ্ছে ইছামতি নদী, আমাদের নদী, আমাদের বাড়ির পাশ দিয়ে চলে গেছে এই নদী, ইছামতি নদী। তো আমরা এখন ইছামতি নদী পার হয়ে পদ্মার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমাদের সাথেই থাকবেন গাইস। আমরা এগোচ্ছি পদ্মার নদীর দিকে। আমাদের গাড়িও অনেক দ্রুত গতিতে ছুটে চলেছে পদ্মার উদ্দেশ্যে। আসলে নদীতে গোসল করার মজাই একটা আনন্দ, আমাদের ভিতরে কৌতূহল কাজ করছে, সেজন্য আমরা অনেক দ্রুত যাওয়ার চেষ্টা করছি।
প্রায় দশ কিলোমিটারের মতো রাস্তা। এত বড় ভিডিও করার আসলে অনেক ধৈর্যের ব্যাপার, এজন্য শর্ট করে করে ভিডিওটা বানালাম আপনাদের জন্য। তো আমরা ইতিমধ্যে নদীর কাছাকাছি চলে এসেছি। যেদিক দিয়ে নদী দেখা যাচ্ছে শুধু চকচকে আকাশ দেখা যায়, আকাশের মতো। তো আমরা নদীর কাছাকাছি চলে আসছি। এপাশ দিয়ে আমরা নদীর সাইড দেখলাম, এখনো আমরা নদীর কাছাকাছি যেতে পারিনি। যে আগ্রহ হয়ে নদীর যারা গোসল করবে তারা আগ্রহ হয়ে আছে কখন আমরা পৌঁছাবো। তো আমরা ইতিমধ্যে মোড়ের কাছে চলে এসেছি। এখানে আবার একটু জ্যাম লেগেছে, সেজন্য আমরা অপেক্ষা করতেছি যে গাড়িগুলো বেরিয়ে আসলে আমরা এখানে ঢুকতে পারবো। গ্রামীণ পরিবেশে গ্রামের লোকজন ওনারা বাসার কাজের জন্য, রান্না বাড়ার কাজের জন্য নদী থেকে পানি নিয়ে যাচ্ছে অনেকেই। আসলে গ্রামের মানুষরা অধিকাংশই আপনার নদী থেকেই, নদী বা পুকুর এগুলোর পানি বেশি ওনারা ইউজ করে। আর টিউবওয়েলের পানি খুব একটা সবার বাড়িতে নাই। তো এগুলো আমরা সবাই যে চলে এসেছি, যে বিচ্ছু বাহিনীরা নেমে গেছে নদীতে গোসল করার জন্য। এই যে ওনাদের গরম, প্রচুর গরম, রোদ্রের অনেক তাপ, বালিতে পা রাখা যাচ্ছে না, পোলাপান দৌড়াদৌড়ি করে পানিতে নেমে গেছে। ওই দেখেন এখানে অনেক মানুষ পোলাপানরা গোসল করতে আসছে। এখানে আবার ইয়াতে জিও ব্যাগ ফালায় রাখছে যাতে বা নদীর ঢেউতে বালিগুলো চলে না যায়, পার ভেঙে না যায়, সেজন্য জিও ব্যাগ ফেলে রাখছে। জায়গাটা অনেক সুন্দর, আপনারা যদি কারো আসতে মন চায় তাহলে চলে আসবেন। একটা হরিরামপুরের কুষ্টিয়া সরকারি কুষ্টিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আমরা এইখানে এই ঘাটটায় গোসল করার জন্য আসছি। যে ছেলেরা নেমে যাচ্ছে, যে আছাড় খেয়ে দেখেন ট্যামার আছাড় খেয়ে পড়ে যাচ্ছিল। ওই যে পাও অনেক গরম, বালিতে পাও গরম হয়ে যাচ্ছে, তো এই জন্য আর কি আর লাফাইতেছে বেশি। এই যে গোসল করেছি, আচ্ছা এই যে নেমে গেছে। যারা সাঁতার জানেন তাদের জন্য নদীতে গোসল করার কোনো ভয় নেই, আর যারা সাঁতার না জানেন তাদের জন্য নদীতে অনেক ভয় আছে। তারা সাবধানে আসবেন নদীতে লাইফ জ্যাকেট নিয়ে। নদীর নদীতে গোসল করার জন্য নদীর মজাই আলাদা। এই যে গোসল করে উঠে আস।
এই যে ওই যে রোমানি থেকে রোমানিয়া থেকে ইটালি আসতেছে একজন অধিবাসী, সাঁতার কেটে কেটে দেখছেন আপনারা সবাই নদীর মাঝখানে। হ্যাঁ, আরে আনন্দ নাকি। ওই যে বড় বড় বালগেট আসতেছে ওই যে নদীতে বন্দরে। আহ এই স্যার, এই বেশি মাঝখানে যাইস না, নদীতে প্রচুর স্রোত। এখান থেকে আমরা সাঁতার দিছি, এখান থেকে এখান থেকে সাঁতার দিয়ে আমরা চলে গেছি ওই যে একটা বড় ঘাটে, ওই ঘাটে চলে গেছি। এই কুত্তার বাচ্চা মরছে রে।
কিছু নাই, ভাই আছে, ভাই আছে অনেক।
ঠাই আছে, ওই যে সাঁতার দিয়ে আরেক জায়গায় লয়ে যাবো না গা, এই জায়গায় পানির ই বেশি। বয়স আপনারা সাথেই থাকুন, আমরা চান করে নিই, আবার পরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। গোসল করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি মিনি কক্সবাজার থেকে। আয় স্যার আয়, ওই ওই যে আকিব আলিফের জুতা পিন তুই ধর, ওই যে নে, ওই তুই জুতা নে। হাই আলিফ ভাই, আলিফ ওই স্যার আয়।
এইখানে ছেলেপেলেরা খেলায় মগ্ন হয়ে গেছে। ওরা দেখেন কিভাবে ধাক্কাধাক্কি খেলতেছে। আমরাও ছোটবেলায় একসময় এরকম খেলেছি। এটাকে বলে ধাক্কাধাক্কি খেলা। ধাক্কায় নিয়ে যারে ফেলাই দিতে পারেন সে পানিতে, আর আপনারা দাঁড়ায় থাকবেন। ছেলেরা ডাকতেছে, সে আসতেছে না। খেলাটা অনেক মজার।
আকাশ গেছে গো। ওই স্যার আয়, ওই তোর জুতা নিছি, ওই উপরে। বাই বাই, খোদা হাফেজ।